বন্ধুরা, গ্রাম বাংলা ঐতিহ্যবাহী হোগলা বুনানো আজকে দেখবেন ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগুলো কি বুনান?
জানেন না?
হোগলা। এই আগের ঐতিহ্য রয়ে গেছে এখনো। হোগলা বুনাইতে কয় মিনিট লাগে?
কয় মিনিট? সেকেন্ড লাগে না, সেকেন্ড।
কয় সেকেন্ড লাগে?
মিনিট লাগে। ঘন্টাও না, একে 1-2 ঘন্টার কাম।
কয় ঘন্টা হবে এটা?
নাইলেও তো ঘন্টা তিনে তো লাগবে।
ঘন্টা তিনে ওগুলো বুনাইতে?
হ্যাঁ
কয় কি খাইছে খাইছে।
হ্যাঁ।
ঘন্টা তিনে পরে আমরা আবার দেখবো না কত দূর হয় নাকি। পেজটি বেশি বেশি শেয়ার দিন এবং বেশি বেশি ফলো দিন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। Thanks for.